মধ্যে দেখেছি এই জেলা প্রশাসক, সাতক্ষীরা জেলা প্রশাসক, সেনাবাহিনী এই আব্দুর রউফ চেয়ারম্যানকে গ্রেফতার করেছিল কয়েকদিন আগে। তার কারণ তিনি হাজার হাজার বিঘে জমি, জনগণের জমি দখল করেছে। এ হলো ভূমিদস্যু। আমরা নিউজে দেখেছি, ভিডিওর মধ্যে দেখেছি। তার মানে হলো হারামখোর। আর কোরআনের ব্যাখ্যা হলো হারামখোর ব্যতীত আলেমদের সঙ্গে কেউ বেয়াদবি করতে পারে না। সুতরাং আজকে সাতক্ষীরার মাটি থেকে বলতে চাই, আব্দুর রউফ এই ভূমিদস্যু চেয়ারম্যানকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার ভেতরে এই ভূমিদস্যু চেয়ারম্যানকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। তাকে প্রকাশ্য দেবালোকে ক্ষমা চাইতে হবে। আর যদি তাকে গ্রেফতার করা না হয়, সে যদি ক্ষমা না চায়, সাতক্ষীরার মাটি থেকে ঘোষণা করি, একে সাতক্ষীরার জনগণ বয়কট করতে হবে, এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আর আলেমেরা মিলে ঘোষণা করতে হবে, এ মারা যাওয়ার পরে এর জানাজা কোন আলেমের দ্বারা হবে না। তবে গত 3-4 দিন আগে আপনাদের এই সাতক্ষীরা পার্শ্ববর্তী এলাকা আলিপুরের চেয়ারম্যান আব্দুর রউফ সাহেব, ঘটনা জানেন না? বাংলাদেশের একজন পরিচিত মুখ, আমাদের প্রিয় ভাই কবির বিন সামাদ, তার মা ফিরে গিয়ে প্রকাশ্য বাধা দিয়ে অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করেছে, অশ্লীল ভাষায় তাকে অপমান করেছে, এমনকি গালিগালাজ করতে করতে বলেছে, এই বেটা চুপ থাক, তোর হাত মুখ পেট সব বাস্ট করে দেবো। নাউজুবিল্লাহ বলেন। কত বড় সাহস, কত বড় স্পর্ধা! একটা মাহফিলের বক্তাকে ডাইরেক্ট বলতেছে তোকে বাস্ট করে ফেলবো, এই বেটা বেটা বোকাচোদা চুপ থাক, কথা বলবি না, মূর্খ, এইরকম বলে যা তা বলে অপমান করেছে। চিৎকার করে বলেন, আলেমদের অপমান আমরা কি মেনে নেব? জোরে বলেন, মেনে নেব? রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবীগণের ওয়ারিস। রসুল পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর নবী রাসূল পৃথিবীতে আসবে না। সুতরাং আলেমদেরকে যারা অপমান করে, তারা মূলত আমার নবীকেই অপমান করে। আর আল্লাহর কোরআন বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের সঙ্গে বেয়াদবি করে এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। সুতরাং আজকে সাতক্ষীরার মাটি থেকে বলতে চাই, আব্দুর রউফ এই ভূমিদস্যু চেয়ারম্যানকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার ভেতরে এই ভূমিদস্যু চেয়ারম্যানকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। তাকে প্রকাশ্য দেবালোকে ক্ষমা চাইতে হবে। আর যদি তাকে গ্রেফতার করা না হয়, সে যদি ক্ষমা না চায়, সাতক্ষীরার মাটি থেকে ঘোষণা করি, একে সাতক্ষীরার জনগণ বয়কট করতে হবে, এর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আর আলেমেরা মিলে ঘোষণা করতে হবে, এ মারা যাওয়ার পরে এর জানাজা কোন আলেমের দ্বারা হবে না।
বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান, এ মরে যাওয়ার আগে বলছিল যে ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মরে যাওয়ার পরে ঢাকা শহরে আমরা সব হুজুর একদল হইছি, আর জানাজা কেউ পড়বো না। পুলিশ যেয়ে দেখে বড় মসজিদের ইমাম আগে পড়ে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনকে জোর করে ধরে নিয়ে গেছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। আমরা বললাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলছে যে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। শেষ রাতে জোরে কোন ওস্তাদের মার। সুতরাং তোমরা সারা জীবন আলেমদের মাহফিলে বাধা দেবে, আলেমদের অকথ্য ভাষায় গালিগালাজ করবে, আলেমদেরকে বোমবাস্টিং করে উড়িয়ে দেবে, আর তোমরা মরে যাওয়ার পরে আমরা জানাজা পড়ে জান্নাত ঢুকে দেব, ওই ধান্দা বাদ দেও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটা এ কথা কন না কেন? কে রে, এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে? আর আমরা যদি জানাজা না পড়ি ওদের জানাজা কে পড়াবে? নেতা। সূরা ফাতিহা পড়তে দিলে পেটত বোম মারলেও সূরা ফাতিহা পড়তে পারবে না, এমন দল করে। এ কথা কন না কেন? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। আমরা এমন দল করি, আমাদের আমির আমাদের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে, কবরে নামানোর যোগ্যতা রাখে। তোমরা এমন দল করো, নাস্তিক মুরতাদ বেঈমান সূরা ফাতিহা পড়বে দিলে 6 বার করে প্রসাব করবে। সুতরাং বলতে চাই, আমি নিউজের মধ্যে দেখেছি এই জেলা প্রশাসক, সাতক্ষীরা জেলা প্রশাসক সেনাবাহিনী এই আব্দুর রউফ চেয়ারম্যানকে গ্রেফতার করেছিল কয়েকদিন আগে। তার কারণ তিনি হাজার হাজার বিঘে জমি, জনগণের জমি দখল করেছে। এ হলো ভূমিদস্যু। আমরা নিউজে দেখেছি, ভিডিওর মধ্যে দেখেছি। তার মানে হলো হারামখোর। আর কোরআনের ব্যাখ্যা হলো হারামখোর ব্যতীত আলেমদের সঙ্গে কেউ বেয়াদবি করতে পারে না। সুতরাং জেলা প্রশাসককে বলি, প্রশাসনকে বলি, এই আগের বার শুধু গ্রেফতার নয়, আবার তাকে গ্রেফতার করেন। নতুবা যদি এই সাতক্ষীরা জেলার আলেমেরা ফুঁসে ওঠে, সাতক্ষীরা জেলায় নামাজ পড়ানো বন্ধ হয়ে যাবে। আলেমদের অপমান আমরা মানব? আমরা বিশ্বাস করি সাতক্ষীরা ইসলামী আন্দোলনের উর্বর ঘটি, দুর্বার ঘাটি। আপনারা ইসলাম প্রিয় তৌহিদি জনতা আলেমদেরকে কলিজা দিয়ে ভালোবাসেন, কিন্তু দুই চারজন এই সমস্ত লেলপা তেলতেলা গোয়েন্দার নেতার কারণে এই জেলার দুর্নাম হয়। আর তারেক জিয়াকে বলতে চাই, আপনার জেলার দলের যদি এ কর্মী হয়, একে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন। এই ছুটকে ফটকে নেতার কারণে নিজের দলের দুর্নাম হবে, ও নিজেও ডুববে, দলকেও ডুবাইয়া ছাড়বে। সুতরাং এদের সঙ্গে সম্পর্ক রাখার কোনো সুযোগ, মনের মধ্যে কষ্ট নেন না। যেহেতু সাতক্ষীরার ঘটনা, এই কথাগুলো অন্তর থেকে আবেগ দিয়ে বললাম, রাগ করলেন। এখন যদি আপনারা অনুমতি দেন, আমি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? সবাই আমার সঙ্গে পড়ে না।
বিল্লাহি মিনাশ। সাতক্ষীরা জেলাতে এগুলো পড়লে কি গুনাহ হয়? তাহলে যারা জবান খুলতেছেন এরা কারা? সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াতে কি বলবো? আল্লাহু আকবার। রাসূল বলেছেন যারা জীবিত অবস্থায় আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যারাম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। পবিত্র কুরআনুল কারীমের ভেতরে 114টি সূরার ভেতরে আমি যে সূরা থেকে কোরআনের আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এই সূরাটির নাম হলো সূরা আস-সফ। কি নাম বললাম? পবিত্র কোরআনুল কারীমের 61তম সূরা। কয় নম্বর সূরা? 61তম সূরা। সূরাটির নাম হলো সূরা আস-সফ। এই আয়াতের মধ্যে রুকু রয়েছে 2টি, আয়াতে কারিমা রয়েছে 14টি। এই সূরাটির নাম কেন সফ করা হলো? এই সূরার আস-সফের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহর কাছে ওই ব্যক্তিগুলো প্রিয় যারা জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করে। এই জমিনের দিন কায়েমের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো লড়াই সংগ্রাম করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা সফ। সফ শব্দের অর্থ হচ্ছে কাতারবন্ধ হওয়া, সারিবদ্ধ হওয়া, কাতারবদ্ধ হওয়া, আবদ্ধ হওয়া, সমষ্টিগতভাবে থাকা। মূলত মূল কথা হলো একতাবদ্ধ থাকা। কিভাবে থাকা? গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই সূরাটির রুকু 2টি, আয়াতে কারিমা 14টি। এই সূরাটি নাজিল হয়েছে রাসূলের হিজরতের তৃতীয় হিজরিতে উহুদ যুদ্ধের পরে। শানে নজুলটা কি? আমার নবীজি উহুদ যুদ্ধের দিনে সাহাবীদেরকে নিয়ে যখন যুদ্ধ করতে গেলেন, আমার রাসূলের একটা হুকুম কিছু সাহাবী অমান্য করার কারণে উহুদ যুদ্ধে মুসলমানদের সাময়িক বিপর্যয় নেমে আসলো। যেই বিপর্যয়ের পরে মুসলমানরা হেরে গেলেন, কাফেরেরা বিজয় লাভ করলো। আজকে তামাম পৃথিবীর ভেতরে 195টা দেশ, এমন কোন দেশ নেই যেখানে ইমানদার নাই, দুই চারজন মুসলমান নেই, আর 57টা হলো মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু যেই সময়ের কথা বলতেছি ওই সময় শুধুমাত্র মদিনার মধ্যে মুসলমান ছিল, আর তামাম পৃথিবীর কোথাও মুসলমানেরা ছিল।